কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, কথা বল।
হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই আসছি মধুমতি নদীতে ঘুরতে। তো দেখা যাক কে সাঁতারের পর যাইতে পারে। পাল্লা দেবা কেউ?
আমি আছি, আমি আছি।
আমরা আজকে চলে আসছি মধুমতি নদীতে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করতে, কারণ আমরা এইখানে অনেকদিন বাদে নদীতে ঘুরতে আসছে। পিছনে যা দেখছেন ওটা ওটা কিছু দেখা যাবে না, অত কিছু নজরে আসা যাবে না। তো আমরা এখন নদীতে নামবো, এখন দেখা যাবে আমরা নদীতে নামে গেছি। এখনো কিছু পাবলিক নামতে বাকি আছে, তারা এই উপর থেকে লাফ দেবে। তো দেখা যাক, প্রথমে রাশেদ নামা, তুমি লাফ লাফ দাও। আসো আসো আসো।
মাদারা।
শুভ শুভ বন্ধু দাও, পল্লব বন্ধু পল্লব লাফ দেবে। হয় নাই তো, হয় নাই তো, ডিগ বাজি দিতে হবে, রাশেদের মতো ডিগ বাজি দিতে হবে। দে দে দে। ওরে ইমন, পুলিশের বউ, পুলিশের বউ। বন্ধু দাও দাও। আরে ওই সুপার। বন্ধু লাফ দেওয়ার পরে তোমার অনুভূতিটা বলো।
খুব সুন্দর, খুব সুন্দর, অস্থির অস্থির বিনোদন।
অস্থির একটা বিনোদন নিতে। হ্যাঁ দাও, আসো আসো, দাও দাও রাশেদ দাও। রাশেদ বন্ধু লাফ দিচ্ছে। বন্ধু তুমি যে নতুন বিয়ের পরে যেরকম ডিগবাজি দিতে মধুমতি নদীতে আসলা, তোমার অনুভূতিটা একটু বলো।
বউ রাখে ডিগবাজি মানে পুরোই বিনোদন।
পুরাই বিনোদন। দেখা যাক, এই যে এটা শুভ দেবেন, এখন লাভ দেবেন নওশিন শুভ। বন্ধু বন্ধু শুভ শুভ, তুমি যে প্রতিদিন বউ রেখে এসে এসে যে নদীতে গোসল করো, তোমার এই যে এই জিনিসটা তো ঠিক না, অনুভূতি বলো।
কেমন লাগলো, কেমন লাগলো? গাছের ভিতর পানি ঢুকে গেছে। আর আসবো না, আর আসবো না, ক্ষমা। আমার যে ওর বউ বাড়ি রয়েছে, ওর বউটা নিয়ে আসলে ভালো হইতো।
হ্যাঁ তাহার দুইজন আমাকে সবাই মিলে টাইনে উঠে লাগতো।
বউ নিয়ে আসবি, যাদের বউ আছে তাদের বউ নিয়ে আসতে হবে।
আমার বউ নাই, আমার বউ নাই,
ইমন তার পুলিশ আলি পুলিশ আলিরা কিছু কও।
না আমার বউ নাই, আমি তো সিঙ্গেল, আমি সিঙ্গেল।
সিঙ্গেল। এখন সবাই যাচ্ছে, শুভ উল্টো ফিলে, শুভ তখন উল্টো ফিলে গেছে। শুভ শুভ কিছু বলো।
এই উঠবো কোথাও দে, আমার বাঁচাও, আমার বাঁচাও।
ও আমার বাঁচাও।
এই এদিকে তো
পাও দিয়ে রাখো, নাই তো।
বন্ধুরা আসো, তোমার জন্য ওয়েট করতেছি বন্ধু, আসো।
ওটা কারে পল্লব পল্লব উঠে গেল। এই আমার ধাক্কা দে পারবি না মামা। আরে তুই বেশি বুঝিস নাকি?
এই দেখি আসছি। নদী আজকে একটু মানে কেমন যেন অন্যরকম একটা ফিল নিয়ে আছে আমাদের উপরে, কেমন যেন রাগ রাগ ভাব নদীর। দেখেন নদীতে একটু জলস্রোত আছে, স্রোত আছে অনেক। আজকে নদীতে একটু স্রোত বেশি। হ্যাঁ বন্ধু, ডিগবাজি ডিগবাজি হয় নাই, ভালো ভাই, আবার দাও আবার দাও,
এটা ই আনতে হবে, মানে ওই যে কি কয়,
ডিগবাজি দাও, হ্যাঁ ডিগবাজি দাও।
একটা সিরিয়াসনেস ভাব আনতে হবে।
সেদিনকে আমি তোর দিছিলাম না, তোরা আমি সেদিনকে ঢাল ছিলাম না, পড়ে গেলি।
অ্যাক্টিংয়ের ভাব হয়ে গেছে, তুই ওটা এ ভাই আমার শীত করতেছে ভাই, এ মারবে তোমার শীত করতেছে।
দে তোরা আমি একটু দে, হালকা ভাবে দাও, তুই উঠে যাবি। হ্যাঁ
এই ওরে, এই দে, এই ভালো করে ভালো করে, হ্যাঁ সিধা ভালো করে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ দাও। Good shot, good shot. ওরে ডিগবাজি,
বন্ধু তোরা উঠোই।
কো কো বন্ধু কো, আসো।
না না না, লাগবে না লাগবে না লাগবে না। এই জায়গায় ই আছে ফাঁকা দে
দেখা যাক বন্ধু একা একা উঠতে পারে কিনা।
দাঁড়ানো জায়গা পাইছে রে। হ্যাঁ চলতে দাঁড়িয়ে তাহলে।
এরা সবাই উঠতে যায় খুব ক্লান্ত হয়ে গেছে।
এই যে খুব ক্লান্ত, খুব
খুব ক্লান্ত, খুব খুব।
ভাই আপনার কি ক্লান্ত লাগতেছে নাকি? আপনি দেখলাম উঠতে খুব কষ্ট হয়েছে আপনার।
প্রথমে স্রোত ভাবলাম এই দিক।
হ্যাঁ
না ভাই না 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 না। আল্লাহ, এই সিরাজের
স্পিড বন্ধু উঠে গেছে। শুভ,
এখন আমি উঠবো কিভাবে?
তুমি আমার হাত ধরো।
পল্লবের মতো মানুষ উঠে গেল।
কার কাছ থেকে বললো?
সবাই খুব ক্লান্ত অবস্থায় বসে আছে,
ওই বাঞ্চোদের কাছে শ্যাম্পু আছে, এটা করবো
খুবই ক্লান্ত বন্ধু।
ব্রিজের প্লারের নিচে সবাই বসে আছে।
শ্যাম্পু ওর কাছে দিছি, পুরি গেছে আমার পকেটে।
আর ন্যাচারাল অ্যালোভেরা শ্যাম্পু নিয়ে আইছে রাশেদ।
হ্যাঁ দাও জুম, এটা তো জুম। বন্ধু তো মেলা সাঁতরা চলে আসিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি
যার কাছে ধরি সে আগে আসো।
দড়ি লাগবেন না। বন্ধু এখন তোমার কেমন লাগতেছে অনুভূতিটা বলো। অনুভূতি শূন্য।
বলবো টাকা হাতে টান।
আবে টান দেবো, দাও দাও দাও। ওই জায়গায় আছে দেখ, আর দে ধরে ধরে কাত ধরে গো, বমি হলে দিবে না কিন্তু।
আর দাঁড়েক, এই যে ইয়ে রে দাঁড়েক দে, বোম মেরে দেবে না কিন্তু।
আরে যে দৌড়ে গো।
দড়িটা নিয়ে গেল কিরা যেন। ওরা ওইখান থেকে সাঁতরায় এখানে আসলো। বন্ধু অনেক ক্লান্ত হয়ে গেছে, জুতো পরে তাও সাঁতরাইছে, চিন্তা করছো বন্ধু সুমন এত রিস্ক না ভালো না, ওই পাশে যাইতে গেলে অবস্থা কাহিলে যেত। একটু পানি খাওয়ার পানি আনছিস এত ওই এত দূরতে ভিডিও হয় না, হেডে অত বোঝা যায় না, জুম করতে হয়। দাও দাও দাও, লাভ দাও। ওই কিরে, এ তো কুদ্দুস লাভ দিল। আরে এখন নামতে খুব কষ্ট হচ্ছে, সেদিনকে তো লাভ দিছিলাম, আজকে কি করবো? গোসল শেষে আমরা সবাই উঠে আসছি, এই যে বডি বিল্ডার সব উঠে তারা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। বন্ধু তুমি এত তাড়াতাড়ি উঠে আসলে কে?
আমি উঠে আসলাম কারণ আমার বউ খুব চিন্তা করতেছে আমাকে নিয়ে, আসলে
টেনশন আছে বন্ধু, তুমি যে অনেক ক্লান্ত হয়ে গেল ওইখান থেকে আসতে।
খুব ক্লান্ত হয়ে গেছি, মাছ পর্যন্ত গেছি তো, খুব ঢেউ উতাল ফাতাল।
হ্যাঁ উতাল। রাশেদ বন্ধু, তুমি যে ভিডিওটা করতেছো কি বোর জন্য?
না বোর জন্য নয়, যে আমার বন্ধু পকাবক সিরাজ ভাই, সে ওই যে ওই জায়গাটা ঝামেলা মিটাচ্ছে, তাই এটা স্মৃতি হিসেবে রাখতে চাইছিলাম যে সে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই যে যে গোসলটা করলা, গোসল করার পরে কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এটা তোমার না?
সবাই উঠবে না, সবাই উঠবে না, আসো আসো। পড়ে গেছি আমরা।
চাকা তো দেওয়া যাইতেছে না, আমার চাকা ভন ভন করে ঘুরবে।
যা যা তোরা আগে যা এবার, যা যা তোরা আগে যা, তোরা আগে যা।
তুই আগে যা, ক্যামেরাম্যান আগে যাবে না। আলা পাগল রে। এই মামা নাম, এই নাম, এই নাম, চাকা।
আবার সামনে যায় নই, সামনে ওই জায়গা যায় নই।
এই এই টাকার কাছে ভিডিও কর, টাকার কাছে।
আরে বাহ,
টাকা ভিডিও হচ্ছে, টাকা ঘুরতেছে,
হ্যাঁ যা করতেছে।
হচ্ছে হচ্ছে ঘুরতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে দে, যাতে সুন্দর লাগে।
হইছে হইছে, টাকা ভিডিও হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমার একটু নে। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে ঘুরাইছি, সামনে চাকা বেরেক দিয়ে ওইটা দিলে আগে।
ভিডিওটা অস্থির হবে। ও ইয়ো ইয়ো,
ওই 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 লি লি লি।
অস্থির বিনোদন শেষে আমরা এখন যাচ্ছি সবাই বাড়ির দিকে।
হুম, বাড়ির দিকে।
দুপুরে এখনো কারো খাওয়া দাওয়া হয় নাই, বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো। এ বাম পাশতে যাও, বাম পাশতে।
না না ভিডিও হবে না। আরে পাঁচ মিনিট না লেট হবে না, পাঁচ মিনিটে দেরি হবে না।
আসো তাহলে।
আরে পাঁচ মিনিট দেরি হবে না।
পিছনে গাড়ি, পিছনে। তো কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভেরি ফাইন।
বিয়ে বিয়ে করছি এক বছরের একটু কম, গত দুই বছর আগে একবার আসছিলাম, তার থেকেও বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি ক্যামেরা নিয়ে এসে ব্লগ করতেছো তো, আর ওটা বেশি এনজয় করতেছি বিষয়টা।
হ্যাঁ। এসে এখন চলে যাচ্ছে আমরা যার যার বাসায় সবাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।